আসসালামু আলাইকুম বন্ধুগণ, নতুন একটি শিক্ষণীয় কাজ দেখাবো। দেখেন আমার হাতে একটি খাঁচা ফ্যানের কয়েল, খাঁচা ফ্যান হোক আর ঝড় ফ্যান হোক, এর কয়েল কিভাবে বোঝা যায় যে শর্ট হয়ে গেছে নাকি নষ্ট হয়ে গেছে অথবা ভালো আছে, তো আজকে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুগণ, এই ফ্যানের চারটা তার থাকে, এই তারগুলো দুইটা হচ্ছে স্টার্টিং এবং দুইটা রানিং। কালো দুইটা এখানে স্টার্টিং ধরা হয়েছে আর সবুজ কালারের তার দুইটা রানিং। তো সিরিজ বোর্ড দিয়ে দেখাবো যে আসলে কিভাবে টেস্ট করতে হয়, শর্ট হয়ে গেছে নাকি ভালো আছে, তো আপনাদের মাঝে আজকে দেখাবো। তো দেখুন বন্ধুগণ, আমরা সর্বপ্রথম একটি কট নিয়ে নিয়েছি। দেখুন আমার হাতে একটি কট, এই কট দিয়ে এই সিরিজ বোর্ডে আমরা সংযোগ দিয়ে দেখাবো যে আসলে এই ফ্যানের কয়েল কিভাবে শর্ট হয়ে যায় আর কিভাবে ভালো দেখা যায়, শর্ট কিভাবে দেখা যায় আর এবং ভালো কিভাবে দেখা যায়। তো সর্বপ্রথম আমরা দুটি তারে ধরলাম। এই দেখেন এই কয়েলটি কিন্তু ঠিক আছে, অর্থাৎ নিভু নিভু জ্বলতেছে বাতি, তার মানে ঠিক আছে। আর যদি এরকম বাতি জোরে জ্বলে তাহলে কিন্তু শর্ট দেখাবে, এখন কিন্তু ঠিক আছে। এবার দেখুন আমরা স্টার্টিং কয়েলের সাথে ধরছি, নিভু নিভু জ্বলছে, এখন কিন্তু কয়েল ঠিক আছে। তো আরেক আরেকভাবে আপনাদের দেখাবো। দেখুন একটা স্টার্টিং আরেকটি রানিংয়ের সাথে ধরে আপনাদের দেখাবো। তো এখন আগে দেখাচ্ছি, দেখুন কয়েল ঠিক আছে। এবার দেখুন স্টার্টিংয়ের একটা নিছি আর রানিংয়ের একটা নিছি, যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু একবারে বাল্বটা পুরো জ্বলে ওঠে। তো এইভাবে এই দেখুন এখন দেখাচ্ছি স্টার্টিং কয়েল ঠিক, এই দেখুন এই কয়েল ঠিক আছে। তো এবার রানিং কয়েলের সাথে ধরতেছি, দেখুন জ্বলে না, তার মানে কয়েলটি শর্ট হয় নাই, ঠিক আছে, এবং কয়েলটি নষ্ট হয় নাই, পুরোপুরি ঠিক আছে। এই যে স্টার্টিং আর রানিং যদি একসাথে ধরলে বাল্বটি জ্বলে তাহলে আমরা বুঝে নেব যে আমাদের কয়েলটি।